শুভেচ্ছা জানাই বন্ধুরা, দ্বীপ্রহরিক শুভেচ্ছা। আজ সপ্তাহের প্রথম দিন, আশা করি সবাই ভালো আছো। আর আজ আমরা আমি একটা গল্প নিয়ে এসেছি তোমাদের জন্য, গল্প পড়ে শোনাবো। আজকে একটু রান্না করেছি নিজের ইচ্ছেতেই, কারণ আমি রান্নাটা করতে ভালোবাসি। তা মেয়েরা বারণ করে রেগুলার করো না, যেদিন তোমার ইচ্ছে হবে করো। এত বড় অসুখ নিয়ে প্রতিদিন রান্না করলে আমাদের একটা টেনশন থাকবে না, আমি ওদের টেনশন দিতে চাই না। কত আর টেনশন নেবে, অফিসের টেনশন, আমরা তো আর অফিসে চাকরি করিনি, অফিসে টেনশন একটা বিরাট টেনশন, তারপর বাচ্চাদের টেনশন, স্বামী শ্বশুর বাড়ি সবটাই আছে। যদিও এখনকার ছেলেরা একদম অন্যরকম, বউয়ের সঙ্গে সমানভাবে কাজ করে। আমি দেখেছি আমার জামাইদের, দুজনেই রোজগার করে, দুজনেই অফিস থেকে এসে কাজ করে, এ ওকে কফি বানিয়ে দিচ্ছে, ও ওকে গ্রিন টি বানিয়ে দিচ্ছে, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমাদের সময় কিন্তু তা ছিল না, দুজনে কাজ করলেও বাড়ি ফিরে এসে ছেলে হাত পা ছড়িয়ে শুয়ে পড়তো, বৌমাকে চা করতে হতো, খাবার করতে হতো, বরকেও জল চা জল সব এগিয়ে দিতে হতো, ইত্যাদি ইত্যাদি। যাকগে, যুগ বদলানোর সঙ্গে সঙ্গে, সময় বদলানোর সঙ্গে সঙ্গে সবাই নিজেকে যে বদলে নিচ্ছে, এটাই অনেক। হ্যাঁ, অনেক সময় মায়েরা আবার একটু আতুপুতু করে, কিন্তু আমার মনে হয় আতুপুতু করাটা উচিত না। ছেলে যেমন তোমার নিজের, বৌমাও তেমন তোমার আরেকটি সন্তান। আজকে বাবা মাকে সবাই আগেকার দিনে যে যতই ভালোবাসুক, কে কর্তব্য করলো বা না করলো সেটা কিছু যা যায় আসে না। ভাগাভাগি নিয়ে একটা বাবা মার যে সম্পত্তি থাকতো, ভাগাভাগি নিয়ে সেটা একটা মতবিরোধ তখন ভাই বোনদের মধ্যে তৈরি হতো। তখন যেন সেই ভালোবাসা, ভাই বোনদের মধ্যে ভালোবাসা কোথাও গিয়ে যেন থেমে যেত। সেখানে সম্পত্তিটাই বড় হয়ে উঠত, কে কতটা পেলো, আমি তো কিছুই পাইনি, সবই তো বড়দা নিল, আমি তো কিছুই পাইনি, সবই তো মা ছোট ভাইকে দিল, বা আমি তো কিছুই পাইনি, সবই তো মা দিদিকে দিয়েছে, এরকম ব্যাপার। তো তা যাই হোক, এটা একটা ছোট গল্প, এরকমই একটা ভাগাভাগির গল্প নিয়ে, অণুগল্প আর কি লিখছি, পড়ছি। মুখুজ্জে বাড়ির কর্তা মারা গেলেন, দাহ করে ছেলেরা ফিরে এলো। দুই মেয়ে বিবাহিতা, নিয়ম পালন করে বসেছে। পরিচারিকা বাসন্তী চা বিস্কুট দিয়ে গেল। বড় মেয়ে